তো বন্ধুরা 29 তারিখ সোমবার রাত্রেবেলা এখন 9:30 বাজে, বাইরে খেতে যাচ্ছি এই হোটেল থেকে বাইরে। এই হোটেলেও আছে ব্যবস্থা, প্রচুর দাম, আমাদের কি দরকার, একটা ভালো জায়গা পেয়েছি, ওখানে খেয়ে আসি। 9:30 বাজে। চলো তো দেখাই, আজকে সিম্পল খাবো, কেন কি চাট ফাট খেয়েছি, এত খাওয়ার ইচ্ছেও নেই। চলো।
বোঝা কিন্তু যাচ্ছে না যে বারাণসী।
কি?
अरे अरे तब तो 12 12-1 बज जाएगा। पंडित जी का आते आते बनाया नहीं, उतना नहीं बजेगा।
হুম
ব্যাপার এটাই, ব্যাংক যদি বন্ধ থাকতো না অত আর কিছু বলতো না। আরে গভর্নমেন্টও জানে ব্যাংকে এখন প্রবলেম আছে, করে ব্যাংক তো কিছুটা হয়েছে।
হুম স্যুপটা জলের মতো টক।
হ্যাঁ।
চাটনিটা খুব সুন্দর,
সবই খুব সুন্দর।
हरा চাটনি।
ये मिला के थोड़ा खिलाते हैं ये वाला हाँ,
ये इसके साथ ये ও
बस अच्छा ये होता है।
ও ও এইটার সাথে একটু মিশিয়ে খেতে পারবে।
হুম।
ये चना जो है बगैर ऑयल का, बगैर लहसुन प्याज का है, इस वजह से।
हाँ हाँ। ओ। हाँ,
हाँ।
फिर भी टेस्टी है, अच्छा है। হুম। দাঁড়িয়েছে।
হুম।
স্টাফটা দেখান একটু, পনির স্টাফটা।
paneer कुलचे थे और एक 20 वाला ये था, 120।
पेटीएम पर 120 रुपए प्राप्त हुए। पेटीएम करो।
দেখতে পাচ্ছি কতটা স্টাফিং, দারুণ ব্যাপার।
এগুলো দেওয়া আছে কি? এগুলো জানে ধনে, গোটা ধনে।
पहले
ও ইয়ে ক্রিম দিচ্ছিল, ক্রিম वाला, ওই ইয়ে নিউ টাউন वाला।
तो भाई गाड़ी ले ला BMW। ये बोल रहे हैं मतलब कुछ टेंशन नहीं है आपने, मतलब स्टाफ है हम आपके भाई कंपनी है।
ভালো ক্রিমটা খা, ক্রিমটা মালাই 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 লাসি।
अब गुस्सा है लालच है पिएगा। ऑनलाइन रखिएगा
হ্যাঁ
ऑनलाइन का 2000 है।
দিনের লাইট, দিনের বেলার মতো লাইট। কি গাড়ি এটা? ও ইয়ে ছিল হন্ডা না ফরচুনার ছিল?
এই ছেলেটা ছিল।
তোমাদের দাঁড়া, এটা না মুছলে হবে না, এই ভেজা হাত। তোমাদের দাদা আর সারা আলাদা খেতে গেছে, আর আমরা কুলচা খেলাম। তোমাদের দাদা বললো না আমি কুলচা খাবো না, তো আমি আর সানা কুলচা খাচ্ছিলাম। তো আমাদের আগে হয়ে গেছে, আমাদের মানে আমাদের খাবার জায়গাটা আগে, তো সেজন্য আমরা আগে ফিরেছি আর সেজন্য বসে আছি। তা আমি ভাবলাম তোমার দাদা এলো, অন্য কেউ এসছে। চলো আর কি। আর কি বলো তো, যেহেতু চাবিটা তোমাদের দাদার কাছে আছে, আমরা আগে পৌঁছে গেছি, ওই জন্য আমরা এখানে ওয়েট করছি, এখানে বসে ওয়েট করছি। ঘুমাবো, আর আমি ঘুমাবো এরপরে আর কি। তো কালকে বন্ধুরা 10:30টায় আমাদের ট্রেন, 10:30টাতে ট্রেন কটায় ঢোকে, ওই একই ট্রেন, স্পেশাল ট্রেন যেটাতে এসেছিলাম সেটাতেই রিটার্ন। দেখা যাক, ও লেট থাকলে না ইয়ে মেসেজ দিয়ে দেয় আর কি। তো যাই হোক, আর খুবই ভালো ঘুরলাম বল সানা, যে অল্প দিনে অল্প সময়ের জন্য এসে আমরা একদম স্যাটিসফাইড। মনে করো যা যা খাবো ভেবেছিলাম সেসব খাওয়াও হয়ে গেছে। খাবো ভেবেছিলাম বলতে কি বলো তো, ফেমাস আর কি। ধরো আজকে যেমন চাট খেলাম, এখানে চাট ফেমাস, সব ধরনের চাটই ফেমাস।
लस्सी।
এখানে টমাটোর চাট খুব ফেমাস, টমাটোর চাট সেটা খেলাম, পনির চাট খেলাম, আলু চাট খেলাম, তিনটেই নিয়েছিলাম, চারজনে মিলে ভাগ করে খেলাম, সবাই টেস্ট করলাম। তারপরে কচুরি, জিলিপি, দই, ওগুলো বিখ্যাত আর কি এখানে ব্রেকফাস্টে, সেগুলোও খাওয়া হলো। আর লস্যি সেটাও খেলাম আজকে, মানে জাস্ট টেস্ট করে দেখলাম। আর সবচেয়ে বেশি জন্যে এসেছিলাম সেটা হচ্ছে কাশী বিশ্বনাথ দর্শন করতে, পুজো দিতে। সেটা যখন আমার সকাল সকাল আজ ভোরে হয়ে গেল না, মনটা এত ভালো হয়ে গেল। তারপর আজকে আবার সোমবার, সপ্তমীর দিন, ভালো ভালো দিন আর কি বলতে চাইছি। সোমবার শিবের পুজোর জন্যে মানে বেস্ট দিন আর কি।
দুর্গা টেম্পল।
তারপরে আমরা অনেক ঘুরলাম বন্ধুরা, ভিডিও দেবো। মা দুর্গার যে টেম্পেল এখানে, দুর্গা টেম্পেল না, আর তারপরে ওখানে সবাই যায়, সংকটমোচন মন্দির, সব ঘুরেছি, সব স্যাটিসফাইড, সব ভিডিও দেবো, একদম স্যাটিসফাইড ঘুরে। মানে দূরাত থেকে যে পরিমাণ ঘোরা হয়েছে আমাদের, ট্রেনটা লেট হওয়া সত্ত্বেও সব ফুলফিল করে ফেলেছি, গঙ্গা আরতি, এভরিথিং, মানে আমরা একদম fully satisfied by the grace of God, আমরা সব কমপ্লিট করতে পেরেছি, তো আমরা খুব স্যাটিসফাইড। তো আজকের ভিডিওটা বন্ধুরা এরকম রিসেপশন থেকে, এটা ফার্স্ট ফ্লোরের রিসেপশন, এখানে কেউ বসে নেই, মানে আমরা দুজনই আছি। নিচে যেটা রিসেপশন সেখানে তো ধরো একজন থাকে সব সময়, তো এখানে আমরা ওয়েট করছি আর কি। তো এখানে আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করলাম বন্ধুরা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সবার মঙ্গল কামনা করি। ভালো থেকো সব রকম। চলো বাই বাই, গুড নাইট।